আপনার শরীরবৃত্তীয় বিভিন্ন সমস্যা, ডিপ্রেশন, দুশ্চিন্তা, রাতের বেলা ঘুম সঠিকভাবে না হওয়া সহ বিভিন্ন সিমটমের মাধ্যমে বোঝা যায় যে আপনার শরীরে কর্টিসল হরমোনের মাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং এই কর্টিসল নামক হরমোনটির মাত্রা যদি একদম কমে যায় সেক্ষেত্রেও সমস্যার সৃষ্টি হতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কর্টিসল হরমোনটি কিভাবে উৎপাদিত হয়, এটি শরীরে কি কি কাজে লাগে এবং এটি বৃদ্ধি পেলে কি কি ক্ষতি হতে পারে এবং কর্টিসল হরমোন বৃদ্ধি পাওয়ার জন্য কি কি সাইন সিমটম আপনার শরীরে দেখা যায় এবং কর্টিসল হরমোনকে নিয়ন্ত্রণ করার জন্য প্রাকৃতিক একটি উপাদানের নাম বলবো ভিডিওর শেষে, যেটি রেগুলারলি গ্রহণ করলে কর্টিসল ব্যালেন্সের মধ্যে থাকবে। তো বন্ধুরা, কর্টিসল হচ্ছে এমন একটি হরমোন যেটি আমাদের অ্যাড্রেনাল গ্ল্যান্ড থেকে তৈরি হয় এবং এটি শরীরের বিভিন্ন কাজে অংশগ্রহণ করে। যেমন আমাদের শরীরে ফ্যাট, প্রোটিন, কার্বোহাইড্রেট কিভাবে মেটাবলিজম হবে এবং আমাদের শরীরে এনার্জি প্রস্তুত করবে, এটি রেগুলেট করে কর্টিসল হরমোন। এছাড়াও ইমিউন রেসপন্স, আমাদের শরীরে যদি কোনো রোগ জীবাণু প্রবেশ করে, কোনো রকমের ইনফ্লামেশন হয়, কেটে যায় বা যে কোনো জায়গায় সমস্যার সৃষ্টি হয়, তখন শরীরে ইনফ্লামেশন সৃষ্টি হয় এবং এই ইনফ্লামেশন শরীরকে রিকভার করতে সহায়তা করে। কিন্তু যখন ইনফ্লামেশনের মাত্রা বেশি হয়ে যায় তখন কিন্তু শরীরবৃত্তীয় ক্ষতি হতে পারে এবং ইনফ্লামেশনের মাত্রাকে নিয়ন্ত্রণ করার জন্য কর্টিসল হরমোনের ভূমিকা রয়েছে। এছাড়াও স্ট্রেস রেসপন্সের ক্ষেত্রে সহায়তা করে। আমরা মনে করুন যখন খুব বেশি স্ট্রেস করি, টেনশন, দুশ্চিন্তা করি, তখন আমাদের মস্তিষ্ক এবং শরীরকে প্রোটেক্ট করে হচ্ছে এই কর্টিসল হরমোন। এবং কর্টিসল হরমোন আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতেও সহায়তা করে। আমাদের শরীরের মধ্যে সল্ট এবং ওয়াটার অর্থাৎ পানি এবং লবণের ভারসাম্য বজায় রেখে আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করতেও কর্টিসল হরমোনের ভূমিকা রয়েছে। এছাড়াও আমাদের কগনিটিভ ফাংশন অর্থাৎ আমাদের মেমোরি, আমরা কোনো কিছু মনে রাখা বা কোনো কিছু নিয়ে আমাদের চিন্তা করার যে ক্যাপাসিটি, সেটিকে কগনিটিভ ফাংশন বলা হয়, এটিকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রেও কর্টিসল হরমোনের ভূমিকা রয়েছে। এছাড়াও সার্কেডিয়ান রিদম অর্থাৎ আমাদের শরীরের ইন্টারনাল একটি ক্লক রয়েছে যেটি নির্ধারণ করে কখন আমরা ঘুমাতে যাব, কখন জাগ্রত হবে, এটির ক্ষেত্রেও কর্টিসলের ভূমিকা রয়েছে। একদম সকালবেলা আমাদের কর্টিসলের মাত্রা তুলনামূলকভাবে বেশি থাকে, যার ফলে আমরা কাজ সহজে করতে পারি, কোনো স্ট্রেস নিতে পারি। কিন্তু যখন দিন ধীরে ধীরে পার হতে থাকে, রাতের দিকে কর্টিসল হরমোনের মাত্রা একদম কমে যায়, যার ফলে আমাদের পক্ষে ঘুমানো সহজ হয়। এ কারণেই কারো যদি কর্টিসলের মাত্রা বৃদ্ধি পায় দুশ্চিন্তা করার কারণে, তার কিন্তু রাতের বেলাও কর্টিসলের মাত্রা বেশি থাকে, যার ফলে রাত হয়ে যাওয়ার পরও সে সঠিকভাবে ঘুমাতে পারে না। তো বন্ধুরা, কর্টিসলের মাত্রা যদি খুব বেশি পরিমাণে বৃদ্ধি পায়, আপনার শরীরের মধ্যে কিছু সাইন এবং সিমটম দেখা দেবে। তার মধ্যে এক নম্বর যেই সিমটমটি দেখা দেবে সেটি হচ্ছে ডিলেড উন্ড হিলিং, অর্থাৎ দীর্ঘদিন পর আপনার ক্ষত সারিয়ে উঠবে। আপনি কোনো জায়গায় আঘাত পেয়েছেন, ঘষা লেগেছে বা কেটে গিয়েছে, এটি সারিয়ে উঠতে অনেক বেশি সময় লাগবে। মূলত আপনার এই ইনফ্লামেশনের মাধ্যমেই কিন্তু আমাদের শরীরে যখন কোনো উন্ড হয় অথবা কেটে যায়, সেটি ধীরে ধীরে ঠিক হয়ে যায়। কিন্তু যখন কর্টিসলের মাত্রা খুব বেশি পরিমাণে হয়ে যায়, তখন সেই উন্ড হওয়ার জায়গা অর্থাৎ ক্ষত জায়গাটি সঠিকভাবে ঠিক হতে পারে না, কেননা কর্টিসল বেশি মাত্রায় হওয়ার কারণে ইনফ্লামেশনের মাত্রা খুব বেশি পরিমাণে কমিয়ে দেয়, এতটাই কমিয়ে দেয় যে আপনার শরীর আর কোনো ক্ষতকে সঠিকভাবে সারিয়ে তুলতে পারে না। এ কারণেই কোনো জায়গায় কেটে গেলে, ছুলে গেলে অনেক দীর্ঘ সময় লাগে এটি ঠিক হতে। দুই নম্বর যে সিমটমটি দেখা দেয় সেটি হচ্ছে অতিরিক্ত পরিমাণে ওজন গেইন করবেন, ওয়েট গেইন করবেন। এটির অন্যতম বড় লক্ষণ হচ্ছে যে আপনার ফেসের মধ্যে এমনভাবে চর্বি জমা হবে যে গাল ফুলে যাবে, যেটিকে মুন ফেস বলা হয়, এবং আপনার ঘাড়ের মধ্যে বাফেলো হাম্প, এই যে ছবির মধ্যে দেখতে পাচ্ছেন এইরকম বাফেলো হাম্প হতে পারে। এটিও কিন্তু অতিরিক্ত মাত্রায় কর্টিসল আপনার শরীরে স্টোর হওয়ার ফলে হয়ে থাকে। এছাড়াও ট্রাঙ্কাল অবেসিটি, ট্রাঙ্কাল অবেসিটি বলতে বোঝা বোঝানো হয় আপনার পেট একদম মোটা হয়ে যাবে কিন্তু হাত পা তুলনামূলকভাবে তেমন একটা মোটা হবে না। এই যে ছবিতে দেখতে পাচ্ছেন এরকম হয়ে গেলে আপনাকে ধরে নিতে হবে অধিক পরিমাণে কর্টিসল আপনার শরীরে বসবাস করছে। তিন নম্বর যে সিমটমটি বলবো সেটি সেটি হচ্ছে সব সময় দুশ্চিন্তা, টেনশন, ডিপ্রেশন। আপনার মাথায় কোনো একটি দুশ্চিন্তা ঢুকে গেলে সেটিকে আপনি খুব সহজে বের করতে পারেন না, এমনকি রাতের বেলাও সঠিকভাবে আপনি ঘুমাতে পারেন না, কেননা এই দুশ্চিন্তা আপনাকে রাতের বেলা সঠিকভাবে ঘুমাতে দেয় না, কারণ কারণ এই অতিরিক্ত দুশ্চিন্তায় স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা আপনার শরীরে বৃদ্ধি করে দেয়। পরবর্তী সিমটমটি হচ্ছে স্কিন থিনিং এবং ফ্রাজিল ফ্রাজিলিটি। আপনার ত্বকের মধ্যে উপরের যেই অংশ রয়েছে সেটি, যেটিকে বলা হয় এপিডার্মিস, এবং ভেতরের অংশকে বলা হয় ডার্মিস। তো অতিরিক্ত পরিমাণে কর্টিসল হওয়ার কারণে আপনার এপিডার্মিস এবং ডার্মিস থিন হয়ে যায় অথবা ক্ষয়প্রাপ্ত হয়ে পাতলা হয়ে যায়, এবং এর ফলে আপনার শরীরের অভ্যন্তরের যেই ব্লাড ভেসেলগুলো রয়েছে এগুলো খুব সহজেই সামান্য একটি আঘাতেই ক্ষতিগ্রস্ত হয় এবং সেই দিক দিয়ে ব্লিডিং অথবা রক্ত পড়ার সমস্যা হয়। পরবর্তী সিমটমটি হচ্ছে স্ট্রেস মার্ক, অথবা এই যে ছবিতে দেখতে পাচ্ছেন বিশেষ রকমের কিছু দাগ। এই দাগগুলো অনেক ক্ষেত্রে ওজন বাড়ার পর আপনার থাইয়ের মধ্যে হতে পারে, হাতের মধ্যে হতে পারে, পেটের মধ্যে হয় খুব সচরাচর, এমনকি শরীরের যে কোনো জায়গার মধ্যে এই ধরনের স্ট্রেস মার্ক দেখলে আপনাকে ধারণা করতে হবে যে আপনার শরীরে স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা বৃদ্ধি পেয়েছে। পরবর্তী সিমটমটি হচ্ছে একান্থোসিস নিগারিক্যান্স। তো এই যে একান্থোসিস নিগারিক্যান্স, এই যে সিমটমটি, এটি সাধারণত ঘাড়ের মধ্যে লক্ষ্য করা যায়। ঘাড়ের মধ্যে এরকম কালো দাগ দেখলে আপনার ধারণা করতে হবে কর্টিসলের মাত্রা বেশি হয়েছে, এবং ঘাড়ের মধ্যে এরকম দাগ হওয়ার অন্যতম কারণ হচ্ছে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স এবং ডায়াবেটিস। সাধারণত লক্ষ্য করে দেখবেন আপনার আশেপাশের যারা ডায়াবেটিস সমস্যায় ভুগছে তাদের ঘাড়ের মধ্যে একান্থোসিস নিগারিক্যান্স সমস্যাটি হয়ে থাকে, এবং এটি হওয়ার কারণ হচ্ছে যখন কারো শরীরে ব্লাড গ্লুকোজের পরিমাণ বেশি হয় এবং সেটি সঠিকভাবে রেগুলেট করতে পারে না, ধীরে ধীরে তার শরীরের মধ্যে ইনসুলিন রেজিস্ট্যান্স সমস্যা হয়, এবং এই ইনসুলিন রেজিস্ট্যান্স সমস্যা হওয়ার কারণে আপনার বডি এই ইনসুলিন রেজিস্ট্যান্সের বিরুদ্ধে যেভাবে কাজ করে, কাজ করতে গিয়ে তখন এই ঘাড়ের মধ্যে একান্থোসিস নিগারিক্যান্স সমস্যাটি সৃষ্টি হয়। এছাড়াও ব্রণ সমস্যা হতে পারে। আমাদের শরীরে স্বাভাবিকভাবেই বিভিন্ন রকমের ইস্ট, ম্যালাসেজিয়া নামক ইস্ট বসবাস করে, যেটি কোনো সমস্যা সাধারণত সৃষ্টি করে না, কিন্তু যদি অতিরিক্ত কর্টিসল হয়ে যায় তখন এই অতিরিক্ত কর্টিসল আপনার ইমিউন সিস্টেমকে সাপ্রেস করবে অথবা ইমিউনো সিস্টেমকে সঠিকভাবে কাজ করতে দেবে না, যার ফলে ইমিউনো সিস্টেম যখন সঠিকভাবে কাজ করতে পারবে না, এই ইস্টগুলো যেগুলো ম্যালাসেজিয়া ইস্টগুলো যেগুলো আপনার শরীরে স্বাভাবিকভাবেই বসবাস করার কথা ছিল সেগুলো আক্রমণ করে এবং সেই আক্রমণের ফলে আপনার শরীর রেসপন্স করে অ্যাকনি অথবা ব্রণের মাধ্যমে। এ কারণেই লক্ষ্য করবেন কারোর দুশ্চিন্তা টেনশন বেশি করলে তার ব্রণ হওয়ার সম্ভাবনা থাকে, এটিও কিন্তু কর্টিসলের মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণ। পরবর্তী সিমটমটি হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া অথবা বিভিন্ন চুল পড়ার সমস্যা। যদি কোনো ব্যক্তির শরীরে স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা বৃদ্ধি পায়, তার শরীরের মধ্যে হরমোনের ক্যাওয়াস সৃষ্টি হয়, যার ফলে তার টেস্টোস্টেরন হরমোন ডাইহাইড্রোটেস্টোস্টেরনে কনভার্ট হয় এবং এই ডাইহাইড্রোটেস্টোস্টেরন অথবা ডিএইচটি হরমোনটি আপনার হেয়ার ফলিকল অথবা চুলের যেই নিচের ফলিকল অংশটি রয়েছে সেটিকে সাপ্রেস করে, যার ফলে সেই জায়গা দিয়ে রক্তের সঞ্চালন সঠিকভাবে হয় না, যার ফলে রক্তের সঞ্চালন আপনার স্ক্যাল্প অথবা হেয়ার ফলিকলে সঠিকভাবে না হওয়ার ফলে চুল আর সঠিকভাবে বাড়তে পারে না এবং চুল ধীরে ধীরে পড়ে যেতে শুরু করে। এছাড়াও মহিলাদের ক্ষেত্রে হিরসুটিজম সমস্যা হতে পারে। হিরসুটিজম হচ্ছে মহিলাদের শরীরের বিভিন্ন জায়গায় চুল যেখানে থাকার কথা না সেই জায়গায় চুল গজায়, যেমন হচ্ছে আপনার ঠোঁটের মধ্যে চুল গজাতে পারে অথবা ফেসের বিভিন্ন জায়গায়, চেস্টের মধ্যে, অ্যাবডোমেনে অথবা আপার থাইয়ের মধ্যে অতিরিক্ত পরিমাণে চুল। এটিও কিন্তু অতিরিক্ত পরিমাণে কর্টিসল হরমোন, যেটি stress hormone, সেটি বৃদ্ধি পাওয়ার ফলে হয়ে থাকে। পরবর্তী সিমটমটি হচ্ছে ফ্রিকুয়েন্ট স্কিন ইনফেকশন। আপনার স্কিন খুব সহজেই ইনফেক্টেড হবে, বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস, ইস্ট এগুলোর মাধ্যমে খুব সহজে ইনফেক্টেড হবে। এ কারণে লক্ষ্য করবেন যে যারা অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা করে তাদের শরীরের মধ্যে বিভিন্ন সমস্যার পাশাপাশি নেইল ফাঙ্গাস হতে পারে, যেমন নখের আশেপাশে ফাঙ্গাস হতে পারে, ক্যান্ডিডা সমস্যা হতে পারে, অথবা আপনার স্কিন খুব সহজে ইনফেক্টেড হতে পারে এবং আপনার জিহ্বার মধ্যে এইরকম দাগ দেখলে এটিও কিন্তু অন্যতম একটি বড় সাইন অথবা সিমটম আপনার কর্টিসল হরমোনের মাত্রা বৃদ্ধি পেয়েছে। তো বন্ধুরা, কর্টিসল হরমোনের মাত্রা বৃদ্ধি পাওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা, টেনশন করা। আপনারা জানেন যে কর্টিসল হচ্ছে stress hormone, অতিরিক্ত পরিমাণে স্ট্রেস, দুশ্চিন্তা করলে কর্টিসলের মাত্রা বৃদ্ধি পায়। পরবর্তী কারণটি হচ্ছে বিভিন্ন রকমের ওষুধ, যেমন হচ্ছে গ্লুকোকর্টিকয়েডস নাম টাইপের বিভিন্ন ওষুধ রয়েছে, সেই ওষুধগুলো গ্রহণ করলেও কর্টিসলের মাত্রা বৃদ্ধি পায়। গ্লুকোকর্টিকয়েডস বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন অটো ইমিউনো ডিজিজ, অ্যালার্জি অথবা asthma, chronic obstructive pulmonary disease, অথবা এছাড়াও স্কিনের বিভিন্ন কন্ডিশন, এক্সিমা, সোরিয়াসিস, এছাড়াও বিভিন্ন রকমের সমস্যার কারণে যদি কোনো ব্যক্তি গ্লুকোকর্টিকয়েডস জাতীয় ওষুধ রেগুলারলি বেশি পরিমাণে গ্রহণ করে, তারও কিন্তু কর্টিসলের মাত্রা বৃদ্ধি পেয়ে শরীরবৃত্তীয় নানাবিধ জটিলতা সৃষ্টি হতে পারে। এছাড়াও বিভিন্ন রকমের স্কিন ব্লিচিং ক্রিম রয়েছে যেগুলো ত্বক ফর্সা করার জন্য ব্যবহার করা হয়, অবশ্য সেই সেগুলোর মধ্যে তারা গোপনে গ্লুকোকর্টিকয়েডস ব্যবহার করে, যার ফলে আপনার শরীরে যদি আপনি রেগুলারলি স্কিন ফর্সা করার জন্য কোনো ক্রিম ব্যবহার করেন যেটির মধ্যে গ্লুকোকর্টিকয়েডস রয়েছে, সেটি আপনার স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা বৃদ্ধি করে শরীরবৃত্তীয় আদার্স বিভিন্ন সমস্যার সৃষ্টি করতে পারে। এছাড়াও অ্যাড্রেনাল গ্ল্যান্ডের অসুস্থতার কারণে বিভিন্ন সাপ্লিমেন্টের কারণেও কিন্তু এই সমস্যাটি হতে পারে। এছাড়াও অ্যাড্রেনাল গ্ল্যান্ডের টিউমার, অ্যাড্রেনাল গ্ল্যান্ড ওভারগ্রোথ যদি হয়, এই ক্ষেত্রেও কিন্তু আপনার কর্টিসলের মাত্রা বৃদ্ধি পাবে, কেননা অ্যাড্রেনাল গ্ল্যান্ডের মাধ্যমেই কিন্তু কর্টিসল হরমোন তৈরি হয়। তো বন্ধুরা, কর্টিসল হরমোনের মাত্রা যদি আপনি প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রণ করতে চান তাহলে একটি প্রাকৃতিক সাপ্লিমেন্ট হচ্ছে অশ্বগন্ধা। বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতে লক্ষ্য করা গিয়েছে অশ্বগন্ধার সাপ্লিমেন্ট গ্রহণ করলে এটি হাইপোথ্যালামিক পিটুইটারি অ্যাড্রেনাল অ্যাক্সিস যেটি রয়েছে, যেটি আমাদের স্ট্রেস বা দুশ্চিন্তার জন্য রেসপন্স করে স্ট্রেস থেকে আমাদেরকে সুরক্ষিত রাখে, সেটিকে নিয়ন্ত্রণ করার জন্য অশ্বগন্ধা কাজে দেয়। এবং একটি গবেষণা করা হয়েছিল যেখানে আটান্ন জন ব্যক্তিকে রেগুলারলি দুইশো পঞ্চাশ থেকে ছয়শত মিলিগ্রাম সমপরিমাণ অশ্বগন্ধার এক্সট্র্যাক্ট আট সপ্তাহ যাবৎ খেতে দেওয়া হয় এবং এরপর লক্ষ্য করা যায় সেই সকল ব্যক্তিদের স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা সিগনিফিক্যান্টলি কমে গিয়েছে এবং আরও লক্ষ্য করা যায় এই সকল ব্যক্তিদের রাতের ঘুম তুলনামূলকভাবে আগের থেকে ভালো হয়েছে। আরেকটি সায়েন্টিফিক স্টাডিতে ষাট জন ব্যক্তিকে বেছে নেওয়া হয় এবং তাদেরকে ষাট দিন যাবৎ দুইশত চল্লিশ মিলিগ্রাম অশ্বগন্ধার এক্সট্র্যাক্ট দেওয়া হয় এবং লক্ষ্য করা যায় যে এই সকল ব্যক্তিদের শরীরের মধ্যে স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা সিগনিফিক্যান্টলি কমে গিয়েছে। তো বন্ধুরা, অশ্বগন্ধা আপনি বিভিন্নভাবে গ্রহণ করতে পারেন। অশ্বগন্ধার সাপ্লিমেন্ট রয়েছে ক্যাপসুল আকারে, সেটি গ্রহণ করতে পারেন, অথবা বাজারে অশ্বগন্ধার পাউডার পাওয়া যায়। তো এই অশ্বগন্ধার পাউডারের এক থেকে দুই চিমটি আপনি রাতের বেলা দুধের সাথে মিশিয়ে অথবা পানির সাথে মিশিয়ে গ্রহণ করলে, এটি আপনার কন্টিনিউয়াসলি গ্রহণ করলে লক্ষ্য করবেন আপনার স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা কমে যাবে এবং রাতের বেলা ঘুম খুবই সুন্দর হবে। কেননা কর্টিসল হরমোন কমানোর পাশাপাশি অশ্বগন্ধা কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করবে, যেটি পুরুষের সেক্স হরমোন বৃদ্ধিতে সহায়তা করবে এবং শরীরবৃত্তীয় আরও নানাবিধ উপকারিতা দেওয়ার পাশাপাশি আপনার রাতের ঘুমকে সুরক্ষিত করে একটি ভালো ঘুম নিশ্চিত করবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।